আমার ছেলের বার্থডের জন্য প্রিপারেশনটা শুরু করেই দিলাম। এই তো হচ্ছে সব কিছু কেনাকাটা করে নিয়ে আসছিলাম গতকালকে, মানে অগ্রিম রেডি করে রাখছি যদি সময় না পাই, যেহেতু সময় কম, অল্প কিছুক্ষণের ভিতরে সব কিছু করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আজকে হচ্ছে সব কিছু ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে এটা আমার দেওর, আর এই পাশেটা আমার ভাই, আর আমার ছেলেদেরকে নিয়ে আমি হচ্ছে ডেকোরেশন শুরু করে দিলাম। এই যে আমি এইভাবে বোঝাই দিচ্ছি যে এই যে মানে এই বইতে যেভাবে আছে এমন এমনটাই হবে, বাট আমি হচ্ছে যেহেতু আমাদের অল্প জায়গা, সেহেতু অল্প জায়গার ভিতরেই সব কিছু কমপ্লিট করতে হবে। তো আমি সকালের দিকে সকালের রান্না বাড়াটা করে খাওয়া দাওয়াটা সেরে, যেহেতু হচ্ছে বিকেল থেকেই সবাই আসবে, মেহমানরা বেশি না, আমরা নিজেরাই ছোটোখাটোর ভিতরে আমার ছেলের জন্য বার্থডেটা করব। তো ছেলে আর ছেলের বাবার হচ্ছে একই দিনে বার্থডে। তো এদিকে হচ্ছে ওরা সব কিছু নিয়ে হচ্ছে বেলুনগুলো সব কিছু দেখে মেখে নিল। আর এদিকে আমার দুই ছেলে আছে, তাদেরকে দুইটা দুইটা করে বেলুন দিয়ে দিল। আর এদিকে আমার ভাইয়ের অবস্থা, এই তো আমার ভাইকে আমি একটা কি কথা যেন একটা বলছিলাম, আর ও হেসেই বাঁচতেছে না, দেখছেন কি একটা হাসি দিয়ে দিল। আমার দেওরও একদম কি একটা হাসি দিয়ে দিল। তারপরে ওরা কিছুটা বেলুন নিচে রেখে এই তো দেখেন ডাম্বা ডাম্বা করে ফুলাচ্ছে, সব মুখ দিয়েই ফুলানো শুরু করে দিছে। আগে ছোটোবেলায় যেমন করে লগা পাঁচ টাকা দশ টাকা দিয়ে বেলুন কিনে নিজেরাই ফুলাইতাম, এ দেখেন আমার দেওর ফুলাচ্ছে, সেই ফুলানো ফুলাচ্ছে। আমার বড় ছেলেকে একটা দিয়েছে, এদিকে হচ্ছে আমার দেওর ফুলাচ্ছে, আমি আবার হাসাচ্ছিলাম বলে ও আবার আমার মুখের দিকে এমন করে তাকাচ্ছিল। তো এদিকে হচ্ছে বেলুন আস্তে আস্তে ফুলাচ্ছে। এদিকে হচ্ছে আমার ছোট ছেলে তো আছেই, সে বেলুন নাড়াচাড়া করছে। এদিকে হচ্ছে আমার ছোট ভাইও ফুলায় এইভাবে হাওয়া বের করে, ওর বেয়াই বেয়াই হয় আমার দেওর, সেহেতু ও হচ্ছে দেখাচ্ছে, মানে দেখাচ্ছে এমনটা রাখলে কি হবে, যেহেতু ছোট বড় মিশায়ে বেলুনগুলো রাখতে হবে, সো এক একটা এক এক রকমের ফুলাইতে হবে। তো এইদিকে হচ্ছে আমার ভাই আবার ওর হাতে আমি ফোনটা দিয়ে বলছিলাম যে তুই ভিডিও করবি, তো ও ফোনটা আবার কি করছে উস্তাদি করে সে আমার ড্রেসিং টেবিলের উপর ফোনটা রেখে সে এখন ক্যামেরা বলছে ভিডিও দেখি এভাবে ওঠে কিনা। তো সে এইভাবে বসায় রেখে এসে সে হচ্ছে ওখান থেকে দেখছে, দেখছেন দেখছে যে এখান থেকে হচ্ছে কিনা। তো আমি এসে আবার বলছি তুই এইভাবে দিছিস কেন? তো বলছে এইভাবে দিলে কি হবে? বলছে হ্যাঁ হবে। তো আমি এখান থেকে ক্যামেরাটা পাশ থেকে নিয়ে তো এদিকে আমি ধরলাম, ধরে দেখতেছিলাম। তো এদিকে সব কিছু প্রিপারেশনটা হচ্ছে চলছে। এদিকে আমার ভাইকে আমি একটু কমেডি করে নিলাম, দেখেন জিও হচ্ছে কীরকম করে, ছোট ভাই আমার, আমি ভিডিও কল দিই বা যেইটাই করি না কেন ওর ইয়ার্কি থাকবেই আমার সঙ্গে, খুনসুটি থাকবেই ভাই বোনে। তো এখানে বেলুনগুলো সব কিছু কমপ্লিট ফোলানো। এদিকে হচ্ছে আমার দেওর, এখানে আবার একটা হচ্ছে রিং টাইপের থাকে, মানে এটার হচ্ছে প্যাকেট, তো যে এটা সেট, যে এটা এভাবেই হবে। তো এখান একটা রিং থাকে যে মাঝের দিকে রিং, তো সবগুলো বেলুন একে একে দিয়ে দিল রিংয়ের ভিতরে দিয়ে। এদিকে হচ্ছে আমার আমি ডেকোরেশনটা কমপ্লিট করতে চাচ্ছি হচ্ছে আমার খাটের উপরে, মনে করলাম খাটের উপরে বসে ডেকোরেশনটা আমি কমপ্লিট করবো। এদিকে আমার ছোট ছেলেকে কী যেন হচ্ছে চিপস এদিকে খেতে দিয়ে বসিয়ে দিলাম। আর আমার বড় ছেলে তো আছে, সে লাফালাফি করছে। সো আমি এদিকে দুইজনকে বসিয়ে দিয়ে এখন এগুলোকে সেট করতে হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য, পারলে শেয়ারও করে দিন। এই তো এদিকে হচ্ছে বেলুনগুলো দেখেন ফোলানো শেষ। তো আমি বেলুনগুলোকে নিয়ে আমি একটু ফটো উঠছিলাম আর এদিকে হাসছিলাম যে হচ্ছে এইভাবে এইভাবে দেখানোর পরে আমি একটু বেলুনগুলোর সঙ্গে খেলাও করছিলাম। এই তো আমার ছেলেরা, সেও সে আমার বেলুন নেওয়া দেখে সেও এসে এখন বেলুন নিয়ে খেলা করবে। এই তো সব কিছু মিলায়ে অল্প কিছুর ভিতরেই মানে ডেকোরেশনটা সারতে চেয়েছি সিম্পলের ভিতরেই। নেক্সটে আরও ভিডিও আসবে। এই তো আমার ছেলেও সেই খুশি, আমিও খুশি। তারপরে এই বেলুনটাকে আমি ধরে এভাবে আমি দেখাই দিব যে কিভাবে কিভাবে হবে অল্প জায়গার ভিতরেই হচ্ছে। যেহেতু আমরা নিজের ভেতরে, সেহেতু আমি ভাবছিলাম যে খাটের উপরে ডেকোরেশনটা মানে আমার খাটের উপরে ওয়াল সাইডের মানে ইয়েটা ভালো ছিল, মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল, তো সেইভাবেই আমি হচ্ছে চাইছিলাম। তো এইদিকে হচ্ছে স্টার লাভ এগুলো ফোলানো শেষ। তো আমি এগুলো নিয়ে হচ্ছে কিছু মজা করছিলাম, আমার দেওরের সঙ্গে কথা বলছিলাম। এইগুলো এই তো সেট করা শেষ। আমার ভাই আর আমার দেওরকে অনেক অনেক thank you আমাকে হেল্প করার জন্য, নাই আমি একা একা পারতাম না। সো এগুলো ভালোই হয়েছে। নেক্সটে আমি ভালো করে দেখাবো, বার্থডে ব্লগটাও আসবে। এই তো কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর নতুন ভিডিও দেখার জন্য ফলো করবেন। এই তো আল্লাহ হাফেজ, বাই।